সুমন খাটের উপর বসে আছে, রাজিয়া নিচে বসে চাল বাচ্ছে।
ও মা, এই সন্ধ্যাবেলা চাল বাছছ কেন?
এইটুকুই চাল বাড়িতে ছিল। তোর বাবা আজকে বাজার হয়ে আসার সময় নতুন চাল আনবে, তাই এই চালটা বেছে আলাদা করে রাখছি।
আচ্ছা মা, বাবা যেখানে মিষ্টি বানায় সেখানে ওরা এই শীতে পিঠে বানায়?
হ্যাঁ রে হ্যাঁ, এই পৌষ মাসে ওরা অনেক রকম পিঠে বানায়। কেন বলতো?
না, আসলে আমার না খুব ভাপা পিঠে খেতে ইচ্ছা করছে, তাই বললাম। বাবাকে বলো না একদিন ভাপা পিঠে নিয়ে আসতে।
নিয়ে আসতে যাবে কেন? তোর বাবা আজকে টাকাটা পেলে সেই টাকা দিয়ে ভাপা পিঠের সরঞ্জাম কিনে নিজের হাতে তোকে বানিয়ে খাওয়াবে।
এর মধ্যেই সুলেমান একটু হতাশভাবে দরজা দিয়ে বাড়িতে ঢুকল।
ও, তুমি এসে গেছো? বসো, আমি জল দিচ্ছি।
সুলেমান খাটে বসল। রাজিয়া ঘর থেকে বেরিয়ে গেল জল আনতে। কিছুক্ষণ পর জল নিয়ে এসে সুলেমানকে দিল।
কি ব্যাপার, তোমার চোখ মুখ এমন লাগছে কেন? কিছু কি হয়েছে?
হ্যাঁ, না মানে আমি আজকে আর বাজারে যাইনি গো, সোজা বাড়ি এলাম।
তারপর চালের দিকে তাকালো সুলেমান।
হয়তো কালকেও চাল কিনতে পারবো না।
করিমদা যে আজকে টাকা দেবে বললে,
হ্যাঁ, তেমনটাই তো কথা ছিল। প্রতি সপ্তাহের টাকা তো একবারেই দেয়, কিন্তু আজকে বলল এখন নাকি হাতে টাকা পয়সা নেই, তাই কয়েকদিন দেরি হবে।
তাহলে এখন কি হবে?
হুম, দেখি ধার দেনা করে কতটা ব্যবস্থা করতে পারি। যাকে যাই, হাত মুখ ধুয়ে আসি।
সুলেমান ঘর থেকে বেরিয়ে গেল। রাত কেটে পরের দিন ভোর হলো। করিম তার বাড়িতে খেতে বসেছে।
বাহ গিন্নি বাহ, লুচি আলুর দম পিঠে, এত খাবারের গন্ধে আমার খিদা আছে আরো বাইরে গেল গো।
তুমিই তো বললে আজকে একটু জমিয়ে রান্না বান্না করতে, তাই তো করলাম। আচ্ছা, আমাকে একটা কথা বলবে?
আরে হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসাই করো না।
তুমি যে বলেছিলে ওই রায়বাবু তার মিষ্টির দোকানটা এখন বন্ধ করে রেখেছে, তাহলে তো আমাদের অনেক ক্ষতি হচ্ছে, তাই না? সব ময়রাদের টাকা পয়সাও তো বাকি আছে বললে, তো কালকে এত সবজি বাজার করলে কিভাবে?
আরে হ্যাঁ, সে দোকান বন্ধ করিছে তাতে আমার কি? আমাদের তো দোকান আছে, সেখান থেকেই আমাদের ভালো মতো চলে যাবে।
আর যারা ওই লোকের দোকানে এতদিন মিষ্টি বানানোর কাজ করলো তাদের টাকা?
কাজ করলো বলতে তো ওই সুলেমান, ওর টাকা আটকে রাখছি, ওই লোক টাকা দেবে তবে গিয়ে আমি ওরে ওর টাকা দিব।
তা সে কদিন এখন ওদের চলবে কি করে?
সেটা আমি কিভাবে জানবো, ওরা বুঝবে। আর এমনিতেও তো এখন দোকান বন্ধ আছে, পারলে ততদিনে অন্য কোনো কাজ করবে, যা পারে করুক গিয়ে, আমার নিজের সংসার চলার টাকাটা থাকলেই হলো।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ।
ও মা, একটু চিনি আছে গো? এই শুকনো শুকনো মুড়ি খেতে একদম ভালো লাগছে না, গলায় আটকাচ্ছে।
না, চিনি নেই, আর কেনাও হয়নি। তুই এক কাজ কর, মুড়িতে একটু জল ঢেলে নে, তাহলে খেতে পারবি।
চিনির যা দাম, ছেলেটার জন্য যে একটু চিনি কিনবো সেই উপায়ও নেই। না, ধার দেনা করে হলেও কিছু টাকা না জোগাড় করলেই নয়।
ও বাবা, তুমি কি এখন কাজে বেরাচ্ছ?
হ্যাঁ গো, তোমার তো এখন কাজটা নেই বললে, তাহলে কোথায় চললে সকাল সকাল?
দেখি কিছু টাকা পয়সা ব্যবস্থা করতে পারি কিনা, নইলে তো কালকে না খেয়ে দিন কাটবে।
কিছু খেয়ে যাবে না?
কালকে দুপুরে কি খাবো সেটা ভাবলেই এখনকার মতো আর খিদে পাচ্ছে না।
সুলেমান হেঁটে যাচ্ছিল। এমন সময় চোঙা নিয়ে জমিদারের লোকেরা হাঁকতে হাঁকতে এলো।
শোনো শোনো শোনো, সকলের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। শোনো শোনো শোনো
সুলেমান দাঁড়িয়ে পড়ল। গ্রামের আরো কয়েকজন লোক এসে দাঁড়ালো, তার মধ্যে করিমও এসে দাঁড়ালো।
বাবা, এত হাঁক ডাক কিসের, কি ব্যাপার?
শোনো শোনো শোনো, জমিদার বাবু তার নতুন মিষ্টির দোকান বানাবেন, আর সেই দোকানের কাজ তত্ত্বাবধানের দায়িত্বে দেওয়ার জন্য তিনি বিশ্বস্ত কাউকে খুঁজছেন। শোনো শোনো শোনো।
বাবা, এত দেখি মেঘ না চাইতেই জল। জমিদার বাবুর দোকানের কাজ, এই কাজ আমি একবার ধরতে পারলে আর কে দেখে আমারে।
বাহ, করিম ভাই এই কাজটা নিতে পারলে তাহলে আমার আবার কাজ শুরু হয়ে যাবে, অন্তত সংসারটা তো চালাতে পারবো।
তবে হ্যাঁ, শুধুমাত্র আগের কাজের অভিজ্ঞতা দেখে জমিদার মশাই লোক নিয়োগ করবে না।
বরং তার জন্য একটি পরীক্ষার ব্যবস্থা করেছেন।
কি পরীক্ষা?
এই কি পরীক্ষা?
পরীক্ষা?
কি পরীক্ষা?
এখন শীতকাল থাকার ফলে জমিদার বাবু একটা পিঠে পুলি প্রতিযোগিতার আয়োজন করেছেন। যে সব থেকে কম খরচে ভালো পিঠে বানাতে পারবে সেই এই কাজের দায়িত্ব পাবে।
ও এই ব্যাপার, তাইলে তো এই পরীক্ষা খুব সহজ হতে চলেছে। যাই, আমি বরং বাড়ি গিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা নিয়ে গিয়ে।
এই ভেবে করিম চলে গেল। সুলেমানও সেখান থেকে চলে গেল। আস্তে আস্তে গ্রামবাসীরা যে যার কাজে ফিরে গেল। দুপুর গড়িয়ে বিকেল হলো। সুলেমান বাড়ি ঢুকল। সুলেমানকে দেখে রাজিয়া ঘর থেকে বেরিয়ে এলো।
কি গো, তোমার আসতে যে এত দেরি হলো?
ওই কয়েকজনের কাছে কিছু টাকা পয়সা ধার চাইলাম, তাই একটু দেরি হয়ে গেল।
তারপর কেউ কি কোনো সাহায্য করতে পারলো?
হ্যাঁ, হাজার দুয়েক টাকা পেয়েছি। যাই, কালকে গিয়ে চাল আর সামান্য কিছু সবজি কিনে আনবো। কিন্তু এই টাকাতেই বা কি হবে সেটাই ভাবছি।
সেটাই তো চিন্তার বিষয়। ও ভালো কথা, পাশের বাড়ির জেসমিন দি বলল জমিদারবাবু নাকি কী সব প্রতিযোগিতার কথা বলেছে।
হ্যাঁ, জমিদার বাবুর নতুন মিষ্টির দোকানের দায়িত্ব দেওয়ার জন্য বিশ্বস্ত কাউকে খুঁজছেন, তাই জন্য এই প্রতিযোগিতার আয়োজন।
এ তো খুব ভালো খবর। তা তুমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না?
না না, মাথা খারাপ নাকি? যতই হোক কিছু তো টাকা খরচ হবেই। এখন সেটুকু খরচ করার মতন টাকা যে আমাদের কাছে নেই।
কি আছে, না হয় একটু কম চালই কিনলাম। তুমি যেখানে নিজে একজন ময়রা, সেখানে তুমি কেন অংশগ্রহণ করবে না শুনি?
তুমি বুঝতে পারছো না, করিম ভাই আছে, সে নিজের সেরা ময়রাকে দিয়ে মিষ্টি বানিয়ে আনবে। তার কাছে আমি ধোপে টিকতে পারবো না।
পারবে পারবে, সব পারবে। একটা বার আমার কথা শুনে প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেই দেখো না গো।
সুলেমান কিছু বলল না, চুপচাপ ঘরে চলে গেল। পরের দিন সকালে সুলেমান বাজারে গেল। বাজারে গিয়ে সে কিছু সবজি কিনল। তারপর ভাবল চাল কিনবে। এমন সময় সে খেয়াল করল যে গুড়ের দোকানে ভীষণ ভিড়। সুলেমানের বুঝতে বাকি রইল না যে সবাই প্রতিযোগিতার জন্য তোড়জোড় করছে। এমন সময় তার রাজিয়ার কথা মনে পড়ল।
হুম, প্রতিযোগিতায় কি একবার অংশগ্রহণ করব? কিন্তু বাজার আর বাকি সমস্ত জিনিস কেনার পর হাতে তো আর ওই দেড় হাজার টাকা আছে। চাল আর সুমেনের বই খাতা কেনার পর হাতে মাত্র এখন পাঁচশো টাকা থাকবে।
না, রাজিয়া যখন এত করে বলল, একবার না হয় নিজের কপালটাকে পরখ করেই দেখি।
সুলেমান গুড়ের দোকানের দিকে এগিয়ে গেল আর ওই ভিড়ের মাঝে দাঁড়ালো। সুলেমানকে দোকানে দেখতে পেয়ে করিম বলল,
কি ব্যাপার রে সুলেমান, তুই এখানে কি করতাছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে সামনে প্রতিযোগিতা তো, তাই একটু গুড় কিনতে এলাম আর কি।
সর্বনাশ করিছে, এর তো হাতে একেবারেই টাকা পয়সা থাকার কথা না, হঠাৎ প্রতিযোগিতার জন্য ব্যস্ত হয়ে উঠল কেন? এই প্রতিযোগিতায় অংশ নিলে তো বিশাল সমস্যা হয়ে যাবে। এই শোন, সারা গ্রাম্য লোক অংশগ্রহণ করিছে, এতটা ঝুঁকি নিয়ে তোর মনে হয় অংশগ্রহণ না করাই ভালো।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম, কিন্তু আমার বউ বলল, তাই ভাবলাম দেখি দেখি একবার চেষ্টা করে। আচ্ছা আসছি গো করিম ভাই।
সকাল গড়িয়ে দুপুর হলো। করিম তার বাড়িতে খেতে বসেছে। আনিমা সুলেমানের সামনে বসে তাকে হাওয়া করছে।
কি গো, সেই বাজার থেকে ফেরার পর থেকে তোমাকে এমন চিন্তিত লাগছে কেন?
আসলে আজকে বাজারে সুলেমানের সাথে দেখা হয়েছিল, ওর কথা শুনে যা বুঝলাম ও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
তাতে হয়েছে বলতে আমি একটু চাপেই পড়ে গেছি, কারণ সুলেমানের হাতের বানানোর মিষ্টির স্বাদ এক কথায় অসাধারণ হয়। হ্যাঁ, তাই ওরে টেক্কা দেওয়ার মতো মাত্র একজনই ময়রা আমার হাতে আছে।
বুঝেছি, তাহলে তো এটা ভারী চিন্তার বিষয়। তুমি একটা কাজ করতে পারো।
কি বলো তো?
ওদের তো নিশ্চয়ই এখন টাকার দরকার। তুমি বরং একবার সুলেমানকে বলো প্রতিযোগিতার জন্য তোমার হয়ে পিঠে বানিয়ে দিতে, তার বদলে ওকে কিছু টাকা দিও।
হ্যাঁ, এটা তুমি মন্দ কওনি। এমনিতেও সুলেমানকে দিয়া পিঠা বানাইতে পারলে আমার জেতা থেকে কেউ আটকাতে পারবে না।
বেশ, কাল তবে গিয়ে সুলেমানের সাথে কথা বলো।
দুপুর গড়িয়ে বিকেল হলো। সুলেমান পিঠে বানানোর সমস্ত সরঞ্জাম কিনে বাড়ি ফিরে এলো।
তোমার কথায় ভরসা পেয়ে ঝুঁকিটা নিয়েই ফেললাম।
কাল বাদে পরশুই যে প্রতিযোগিতা, কাল সকাল থেকে প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ, এতদিন তো অন্যের হয়েই কাজ করে গেলাম, তোমার কথা এই প্রথম নিজের জন্য কাজ করছি।
সে না হয় বুঝলাম, কিন্তু কি পিঠে বানাবে কিছু ভেবেছ?
না, এখনো ভাবিনি, তবে এটুকু জানি হাতে মাত্র আর দুশো টাকা পড়ে আছে। এটুকু টাকা হাতে রাখতেই হবে, তাই যা সরঞ্জাম কিনে এনেছি তার মধ্যে দিয়ে কিছু একটা বানাতে হবে।
হ্যাঁ, তুমি চাল এনেছো, সেই চাল গুঁড়ো করতে হবে, আর গুড় আর নারকেল এনেছো এই দিয়ে। ও হ্যাঁ, ভালো কথা, বাবু সেদিন ভাপা পিঠে খাওয়ার কথা বলছিল।
হ্যাঁ, ঠিক বলেছ, যা সরঞ্জাম আছে তাতে করে ভাপা পিঠে হয়ে যাবে।
ও বাবা, আমার অনেক দিন ধরে ভাপা পিঠে খেতে ইচ্ছা করছে, তুমি বানালে আমাকে দেবে তো?
দেবো বাবা দেবো, আগে প্রতিযোগিতার জন্য বানিয়ে নি, তারপর তোকেও বানিয়ে দেব। এখন চল, এখন চল, খেয়ে নিবি চল, রাত অনেক হয়েছে রে।
পরের দিন সকালবেলায় রাজিয়া আর সুলেমান ঘরের ভেতর ছিল। করিম এসে বাইরে থেকে ডাক দিল।
এই যে সুলেমান, একটু বাইরে আসবি, দরকার আছে।
করিমের গলা পেয়ে সুলেমান বাইরে বেরিয়ে এলো। পেছন পেছন রাজিয়া এসে দরজার কোণে দাঁড়ালো।
ও করিম ভাই, এত সকাল সকাল আমার বাড়িতে এলে, কিছু হয়েছে নাকি?
না না, সেরকম কিছু হয় নাই, তবে একটু দরকারে তোর কাছে এলাম।
হ্যাঁ বলো না।
তুই তো জানিসই আমি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, তো আমার হয়ে তোরে পিঠা বানিয়ে দিতে হবে। তার বদলে আমি তোরে অনেক বেশি টাকাই দিব।
কিন্তু আমি নিজেও তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, তারপর আবার বানানো পিঠে তুমি যদি জমিদার মশাইকে দাও, তাহলে তো দুজনের মধ্যে একজনকে উনি প্রতিযোগিতা থেকে এমনি বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ, তাই জন্যই তো তুই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবি না, আর পিঠে বানানোর লগে তো আমি তোরে এমনিতেই টাকা দিচ্ছি। কি হলো, চুপ করে আসিস যে, বানিয়ে দিবি কিনা বল না।
না, আসলে আমার সব সরঞ্জাম কেনা হয়ে গেছে, তাই আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। হ্যাঁ, কিছু মনে করো না, তুমি বরং অন্য কাউকে দিয়ে বানিয়ে নিও।
এত বছর তুই আমার কাছে কাজ করছিস, তারপরও এখন নিজের স্বার্থটাই দেখলি, তাই তো? আসিস এরপর কাজ চাইতে, দেখবো কে তোরে কাজ দেয়।
তুমি তুমি ভুল বুঝছো আমাকে।
থাক, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। খুব গুমর হয়েছে না তোর? এই গুমর আমি ভেঙে তবে ছাড়বো। হ্যাঁ।
করিম তারপর চলে গেল। রাজিয়া ঘর থেকে বেরিয়ে এসে সুলেমানের পাশে দাঁড়ালো।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে দেখো। এসব ছাড়ো, চলো আমরা বরং কালকের জন্য সমস্ত বন্দোবস্ত করে ফেলি।
তারপর রাজিয়া আর সুলেমান পরের দিনের প্রতিযোগিতার জন্য পিঠে বানানোর আয়োজন শুরু করল। চাল গুঁড়ো করা আর বাকি কিছু কাজ আগে থেকেই এগিয়ে রাখলো তারা। সুমেন বিষয়টা ঠিক বুঝতে পারছে না, তবে ভাপা পিঠে খাবে সেই আনন্দে এসে মশগুল হয়ে আছে। সকাল থেকে পিঠে বানানোর জন্য সমস্ত তোড়জোড় শুরু করে দিল রাজিয়া আর সুলেমান।
অন্যদিকে করিমও তার কাছ থেকে সবথেকে সেরা ময়রাকে দিয়ে পিঠে বানানোর সব আয়োজন করছে।
আজকের এই গ্রামের সেরা পিঠেটা তোমারে বানাতে হবে, এই আমি বলে দিলাম ভাই।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমার হাতের জাদুর কথা তো তোমার অজানা নয় বলো।
হ্যাঁ, জানি বলেই তো তোমারে দিয়া এই কাজটা করাচ্ছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু তোমাকে নিজের সেরাটা দিতে হবে, এই আমি বলে দিলাম।
সে আমি আপনাকে কথা দিলাম যে আজকে আমার বানানো এই পিঠেই সেরা হবে।
সারা সকাল দুপুর গড়িয়ে বিকেল হলো। সবাই নিজেদের বানানো পিঠে নিয়ে গিয়ে পৌঁছল প্রতিযোগিতার মাঠে।
বুঝলে গিন্নি, যাদের যাদের সব গুমর হয়েছিল তাদের সব গুমর আজকে ভাঙলো বলে।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, কয়েকজনের বানানো পিঠের চেহারা দেখে তো ভক্তিই লাগছে না।
সুলেমান লজ্জায় মাথা নিচু করে নেয়। জমিদার একে একে সবার বানানো পিঠে খেয়ে দেখতে দেখতে অবশেষে তিনি করিমের কাছে এসে পৌঁছলেন। তা এই পাটি সাপটা বুঝি তুমি বানিয়েছ?
আগে হ্যাঁ, আমি নিজের হাতে করে বানিয়েছি।
বাহ, এই পাটি সাপটার তো অসাধারণ স্বাদ। এটা কি পিঠে?
আগে একটা ভাপা পিঠে বাবু।
এই পিঠে আমি আগে কখনো তেমনভাবে খাইনি, তবে স্বাদে অনেকটাই অন্যরকম। এমনভাবে একে একে সবার বানানো পিঠে চেখে দেখা হয়ে গেল জমিদার মশাইয়ের। কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পরে তিনি ফলাফল ঘোষণা করবেন ঠিক করলেন।
শোনো শোনো শোনো, জমিদার বাবু ঠিক করে ফেলেছেন যে আজকের বিজেতাকে। তাই আমি জমিদার বাবুকে অনুরোধ করব এর বিজেতার নাম ঘোষণা করার জন্য।
নমস্কার। সবাই নিজের সেরাটা দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। প্রত্যেকেই নিজের সাধ্য মতন অসাধারণ পিঠে পুলি বানিয়ে এই প্রতিযোগিতাকে সার্থক করে তুলেছে। তবে আমার বিচারে আজকে সেরা পিঠে বানিয়েছে সুলেমান। তাই এই প্রতিযোগিতায় আমি সুলেমানকে বিজয়ী হিসেবে ঘোষণা করলাম। আর সস্তা অনুযায়ী আজ থেকে আমার নতুন মিষ্টির দোকানের দায়িত্ব আমি সুলেমানের হাতে তুলে দিলাম।
মিথ্যা, আমি এ বিচার মানি না, আপনি পক্ষপাতিত্ব করছেন।
এখানে কোনো পক্ষপাতিত্ব করা হয়নি। নিরপেক্ষভাবে বিচার করে তবেই আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি।
ব্যাস, তাই যদি হয় তাইলে আপনি আমারে বিচার করে বলুন যে আমার বানানো পাটিসাপটাতে কি এমন খামতি ছিল।
তুমি যেই পাটিসাপটা এনেছো প্রথমত তোমার বানানো নয়, সেটা তুমি নিজেও জানো করিম। আর দ্বিতীয়ত পাটিসাপটা নিঃসন্দেহে অসাধারণ হয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম কম খরচে ভালো মানের পিঠে। আর এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে সব থেকে কম খরচে মাত্র চারজন পিঠে তৈরি করতে পেরেছে, আর সেই চারজনের মধ্যে থেকে সেরা পিঠে সুলেমানই তৈরি করেছে। তাই নিঃসন্দেহে সব শর্ত মেনে ও এই প্রতিযোগিতায় জয়লাভ করেছে। করিম লজ্জায় মাথা নিচু করে নেয়।
আমার কাছে কাজ করে কিনা শেষে আমার এই এইরকম নিচু দেখালি তুই। আজ না হোক কাল তরে আমি দেখে নেব সুলেমান, দেখে নিব।
প্রতিযোগিতা শেষ হয়ে গেল, সবাই যে যার বাড়িতে ফিরে গেল। মাঠে শুধু সুলেমান একা দাঁড়িয়েছিল, আর সুমেন এসে তার পাশে দাঁড়ালো।
কাল থেকে তোমার নতুন যাত্রা শুরু। কাল থেকে তুমি শুধু একজন ময়রা নও, বরং আরও বড় দায়িত্ব আছে তোমার মাথায়।
হুম, আরে সবটাই হয়েছে তোমার জন্য।
ও বাবা, এখানে তো এখনও এতগুলো পিঠে পড়ে আছে, আমি কি একটাও খেতে পারবো না?
কেন পারবি না? এই পিঠেতে আর কেউ হাত দেবে না, তাই এখন এখানে যা পিঠে আছে সবটাই তোর। তুই মন ভরে পিঠে খেয়ে নে।
এই শুনে আনন্দের সাথে সুমেনও পিঠে খেতে থাকে।
আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং এই রকম নতুন নতুন মজার কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।